আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো হাতে মাখা সিম আলুর চচ্চড়ি। হাতে মেখে এভাবে চচ্চড়ি করলে চচ্চড়িটা অনেক মজা হয়। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই সিম আলু চচ্চড়িটা করতে পারবেন। চচ্চড়ি করার জন্য প্রথমে একটি ফ্রাই প্যানে আমি আলু দিয়ে নিচ্ছি 400 গ্রাম। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্য স্টাইলেও কেটে নিতে পারেন। সিম নিয়েছি আমি 500 গ্রাম। সিমটা আলুর মধ্যে দিয়ে নিচ্ছি। সিম আলুর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ, কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 8 পিস, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, টমেটো সস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, সয়াবিন তেল দিয়ে নিচ্ছি হাফ কাপ, ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আলু ও সিমটাকে মশলার সাথে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব। এই চচ্চড়িটার স্বাদই হচ্ছে মাখানোতে। সিমটাকে যত ভালো করে মাখাবেন তত বেশি টেস্ট হবে। মাখানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি 2 কাপ। পানিটা দিয়ে সবগুলো উপকরণ হাতের সাহায্যে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন চচ্চড়িটাকে ভালো করে নেড়েচেড়ে দিব। দুটা টমেটো ফালি করে দিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পরে সবজিটাকে 5 মিনিট সময় নিয়ে জাল করে নিব মাঝারি আঁচে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চামচ। জিরের গুঁড়োটা সবজির সাথে মিশিয়ে নেড়েচেড়ে ভালো করে জাল করে নিব 1 মিনিট। এখন সবজির মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তৈরি হয়ে গেল মজাদার আলু দিয়ে সিম চচ্চড়ি রেসিপি। আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি অল্প সময়ে। এখন গরম গরম পরিবেশনের পালা। কে কী রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।